হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে গেছিলাম বাচ্চা আনতে। তো ভাইয়ের থেকে বাচ্চাগুলো নিলাম। ভাই বাচ্চাগুলো গয়না দিতেছে। আর এই যে ভাইয়ের দুইটা মেশিন, আর এখান দিয়ে আমাদের বাচ্চাগুলো গণনা করা হইতেছে, ভাই গয়না দিতেছে। আমরা এগুলো নিয়ে আমরা আমাদের খামারে যাব। তো ভাই গয়না দিতেছে, আর এদিকে আমরা খাড়ায় দেখতেছি। তো ভাইয়ের গণনা করা শেষ, এখন আমরা বাচ্চাগুলারে প্যাকেটিং করব। তো ভাই প্রত্যেকটা বাক্স চেক করে নিতেছে যে বাক্সে কোনো সমস্যা আছে কিনা। ঢাকনাগুলো লাগাই নিব, লাগাই নিয়ে ভাই প্রত্যেকটারে ভালো করে প্যাকেটিং করে দিতেছে। তো ভাইয়ের মন মানসিকতা আসলে অনেক ভালো। তিনি নিজ হাতে সবগুলো বাচ্চা দেখা দেখা একদম এই গ্রেডের বাচ্চাগুলো আমাদেরকে বাইছা বাইছা দিচ্ছে। আর বাচ্চাগুলো এখন প্যাকেটিং করা চলতেছে। আর এখন আমরা বাচ্চাগুলো প্যাকেটিং করে নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানের দিকে রওনা দিব। আগে প্যাকেটিং করা হোক, দেখতে থাকেন আপনারা। তো আমাদের সবগুলো বাচ্চা প্যাকেটিং করা শেষ। এখন ভাই ভালো মতো বান দিয়ে দিতেছে। আর এই বান দেওয়াটা খুব জরুরি, কারণ বান এদিক সেদিক হলে আমাদের সমস্যা হতে পারে, কারণ আমরা অনেক দূরে যাইব। তো আমাদের খামার থেকে ভাইয়ের খামারটা অনেক দূরে। তো ভাই সুন্দর করে বান দিতেছে, আর আমি পাশে দাঁড়ায় থেকে দেখতেছি। পাশে আমাদের আর একটা ভাই বয়ে রয়েছে। তো ভাই এখন বান দেওয়া প্রায় শেষের দিকে, ভাই পেঁয়াজগুলো উঠেছে। আর আমি এদিকে আমি দাঁড়ায় থেকে ভিডিও করতেছি। এখন ভাই বানটা দিতেছে, বানটা দেওয়া হইলে আমরা আমাদের মতো চলে যাব। তো বান দেওয়া হোক, আপনারা দেখতে থাকেন। তো ভাইয়ের বান দেওয়া মোটামুটি শেষ। আর এখন আমরা বাচ্চা নিয়ে বাইরে হয়ে গেছি। বাইরে টাকা বোঝাই দেয়া আমরা বাচ্চা নিয়ে আমাদের রাস্তার দিকে হাঁটতেছি। এখন আমাদের হাইটা অনেক দূর পর্যন্ত যেতে হবে, তারপরে গাড়ি পাবো আমরা। তো হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন দেখা যাক, রাস্তা পর্যন্ত আগে হাঁটতে যেতে হবে, কারণ এইদিকে গাড়ি ঢোকানো যায় না, রাস্তার অবস্থা অনেক খারাপ। আর এইদিকে আমরা গাড়ি উপায়ে গেছি, গাড়ি নিয়ে আমরা রওনা দিয়ে দিছি আমাদের গন্তব্যস্থানে। তো যাইতে যতক্ষণ লাগে, আবার বাচ্চাগুলো নিয়ে যত তাড়াতাড়ি পারি আমরা বোর্ডিংয়ে দিয়ে দেবো। বুড়ার আগে থেকে রেডি করা আছে আমাদের। আর এখন গাড়ি নিয়ে যাইতেছি যাইতেছি, আপনারা দেখতে।
তো আমরা আমাদের বাড়ির কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। আর এই যে বাচ্চাগুলো নিয়ে প্রথমে একটু রোদে দিছি আমরা, আমাদের ওষুধপত্রগুলো আমরা বাকি আছে এইগুলো গুলায় আমরা পরে বাচ্চাটার বোর্ডারে ছেড়ে দিব। এখন বাচ্চাগুলো একটু রোদে রয়েছে। আর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক চঞ্চল আছে এবং কি একদম এ গ্রেডের বাচ্চাগুলো দিছে ভাই বাচ্চা। আমি বাচ্চা নিয়ে আসছিলাম মোট ছয়শো পঁয়ত্রিশ পিস ভাইয়ের থেকে, বা আমার আমার থেকে আরেকজনে আরেক কাকা হেরা আড়াইশো পিস বাচ্চা নিয়ে গেছে। তো আর বাকি আছে আমার কাছে তিনশো আশি ছিয়াশি পিসের মতো বাচ্চা আমার কাছে আছে। আর এই যে এইদিকে আমাদের বাজিগর জোড়া মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর এই যে আমাদের বোর্ডার আগে থেকে রেডি করা ছিল, বোর্ডার একটু ভিডিও দিয়ে দিলাম, দেখে নেন। এই যে বোর্ডারটা পুরো কমপ্লিট করা, এখন শুধু বাচ্চা ডাইনা ছেড়ে দিলে হবে। লাইট যদিও এখানে একটা দেখতেছেন, এখানে লাইট একটা থাকবে না, এখানে আমরা হুপার লাগাই দিব। আর এই যে এখন দেখেন বাচ্চাগুলো নিয়ে মাশাআল্লাহ বোর্ডারে ছেড়ে দিছি। বাচ্চা এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আমাদের বাচ্চা একটাও মারা যায়নি, এখন পর্যন্ত সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এইভাবে আমাদের বোর্ডিংটা কমপ্লিট করলেই হয়। যাই হোক, শত চেষ্টার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারা দোয়া করবেন বাচ্চাগুলো সুস্থ থাকে আর সঠিকভাবে পরিচালনা করতে পারি।